বহু বাকবিতণ্ডা, বহু জল্পনা, অভিযোগ সবকিছু পার করে অবশেষে রাজ্যে শুরু SIR। কমিশনের নির্দেশ অনুযায়ী মঙ্গলবার থেকেই বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কাজ করছেন বিএলওরা। নির্বাচন কমিশনের দেওয়া কিট নিয়ে তাঁরা বেরোচ্ছেন নিজ নিজ ওয়ার্ডে। উত্তর কলকাতার ওয়ার্ডে ওয়ার্ডে চলছে SIR এর প্রথম ধাপের কাজ। বেলেঘাটা বিধানসভার 57 নম্বর ওয়ার্ডের 299 নম্বর বুথে বিএলও অপর্ণা দলুই শুরু করেন ফর্ম বিলির কাজ। বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন বিএলও, সঙ্গে রয়েছেন বিএলএ 2।
তো ম্যাপিংয়ের আমি কাজ করেছি, তো সেই জন্য ওটা ন্যূনতম মানে কার বাড়িতে কজন কি আছে না আছে সেটা আমি জানি। তো কালকে সেগুলো ব্যবস্থা করে নিই আমি আজকে সকাল থেকে প্রায় রেডি হয়েই বেরিয়েছি। কাজ প্রথম, আর এই পার্টে আমি প্রথম করছি। এর আগে আমি এন্টালির হয়ে 15 বছর কাজ করেছি। হ্যাঁ, ভালো কাজ তো আমার তো চ্যালেঞ্জেস কাজ খুবই পছন্দের, তো আমার খারাপ লাগছে না, ভালোই। এই সবাই খালি একটু সহযোগিতা করলে আমিও সেরকমভাবে সহযোগিতা তাদের সঙ্গে পৌঁছে দিতে আমি পারবো।
মানুষ সবাই ভোটার ছিল, হঠাৎ করে ভোটার থেকে বাদ চলে গেল। এবারে যাদের 2002-এর নাম আছে তারা ঠিক আছে, কিন্তু যাদের নেই যদি কোনো বেরোয়, প্রত্যেক মানুষের মধ্যে একটা প্যানিক হচ্ছে। আমরা সেগুলো মানুষকে বোঝানো।
হ্যাঁ, ভয় ছিল।
ভয়টা কিসের?
এই ভোটার ফটো বন্ধ হয়ে যাবে, আমার ছেলে মেয়েদের কি হবে, এই সব নিয়ে চিন্তা ছিল।
কিন্তু ফর্ম তো হাতে পেলেন,
একটু ভালো লাগছে যে ফর্মটা পেয়েছি, যে আমার ছেলে মেয়েদের যে ওদের কোনো ভয় নেই, মানে নামটা তুলতে পারবো।
বেলেঘাটার 295 নম্বর বুথেও জোর কদমে চালু SIR এর কাজ।
ইলেকশন কমিশন থেকে যা যা বলা হয়েছে আমরা সেই গাইডলাইন্স ফলো করছি। সেই গাইডলাইন্স অনুযায়ী আমাদের দায়িত্ব প্রত্যেকের বাড়িতে গিয়ে তাদের হাতে ফর্ম তুলে দেওয়া ভেরিফিকেশনের পর, এবং সব কিছু তথ্য যাচাই করে তারপর ফর্ম জমা নেওয়া। আজকে যেমন ফর্ম তুলে দেওয়ার কাজ হচ্ছে, ওনাদের নির্দিষ্ট সময় দেওয়া হবে, তারপর আমি
জিজ্ঞাসা করছে, যখন নাম পেয়ে যাচ্ছে তখন সব সমাধান ঠিক হয়ে যাচ্ছে। আমাদের এখানে কোনো সমস্যা নেই, 57 নম্বরে কোনো সমস্যা নেই ওয়ার্ডে।
ভালোই হচ্ছে,
কোথাও ছুটতে হচ্ছে না।
না না, কোথাও ছুটতে হচ্ছে না।
এই যে আতঙ্ক, অনেকে ভয় পাচ্ছেন, আতঙ্কিত হচ্ছিল আপনার?
ভয় নেই, আমাদের কোনো ভয় নেই।
বেলেঘাটা বিধানসভা 297 নম্বর বুথেও এই মুহূর্তে রয়েছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি বিএলও তিনি কিন্তু বাড়ি বাড়ি এই ফর্ম বিলি করছেন এবং বুঝিয়ে দিচ্ছেন কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে।
যাদের 2025-এ বা 2002 যে কোনোটাতেই নাম থাকুক না কেন, এইখানে এটা কিন্তু সবার ফিল আপ করতে হবে। এখানে আপনার দেখুন date of birth, Aadhaar number যদি থাকে, যদি মোবাইল নাম্বার থাকে দেবেন, বাবা মা দুজনের নাম, যদি তারা জীবিত থাকেন তাহলে তাদের এপিক নাম্বার যদি থাকে, না থাকলে এপিক নাম্বার দেবেন না, কোনো অসুবিধা নেই।
সুন্দরভাবে এইভাবেই কিন্তু পুরো বুঝিয়ে দেওয়া হচ্ছে একেবারে যে কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। বিএলওরাই কিন্তু সেই কাজ করছেন এবং বিএলওদের সঙ্গে বিএলএ 2 তারাও রয়েছেন এবং স্থানীয় মানুষজনও রয়েছেন, যাতে বিএলওদের এই কাজে কোনো সমস্যা না হয়।
সময়ের মধ্যে আমাদের ট্রেনিং হয়েছে এবং এক্ষেত্রে কিভাবে কি করব কাজটা সেটাও আমাদের একটা সংশয় ছিল, কারণ আমাদের তো মানে আমি যেমন হাই স্কুল টিচার, তো সেক্ষেত্রে আমাদের এই কাজটা স্কুল করে করতে বলা হয়েছিল, তো সেটা একান্তই অসম্ভব সেটা আমাদের পক্ষে।
আমি আপাতত স্কুলে তো আজকে বলে এসেছি যে আমার অন ডিউটিটা যদি দেওয়া হয় ভালো হয়, সেটা স্কুল যেটা বিচার করবেন। তো এই কাজটা আমাদের এক্সক্লুসিভলি আমাদের কিন্তু ইলেকশন কমিশন থেকে বলে দেওয়া হয়েছে ওয়ার্কিং।
কলকাতা পুরসভার 13 নম্বর ওয়ার্ডে চলছে SIR এর কাজ। বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন, গিয়ে তাদের নামের যে SIR form সেটা দিচ্ছেন, বোঝাচ্ছেন কি করতে হবে।
তাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যাদের ধরুন 2002 সালে সরাসরি যাদের লিঙ্ক রয়েছে, যারা তখন ভোটার ছিলেন, তাদের একরকমভাবে একটা সাইড ফিল আপ করতে হবে। অথবা যাদের ধরুন 2002 সালে নাম ওঠেনি, তাদের বাবার বা মায়ের নামটা ছিল তখন, তো সেই লিঙ্ক দিয়ে এই ফর্মের ডান দিকটা ফিল আপ করতে হবে, সেগুলো ওনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
না না, কোনো অসুবিধা এখনও পর্যন্ত হয়নি, আশা করি হবে না। ওনারা যেরকমভাবে বোঝাচ্ছেন, খুব ভালোভাবেই বোঝাচ্ছেন, আশা করি কোনো প্রবলেম হবে না।
এভাবেই সমগ্র কলকাতা জুড়ে জারি SIR এর কাজ। আপাতত সব চলছে সুষ্ঠুভাবে। শেষমেশ কতটা শান্তিপূর্ণভাবে SIR এর কাজ শেষ হয় সেটাই এখন দেখার। ক্যামেরায় গোপাল সেন ও সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম ও অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.